নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজ আরও একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো লোভনীয় স্বাদের পমফ্রেট মাছের রেসিপি। সেজন্য আমি এখানে বেশ কিছু পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু খুব একটা বড় নয়, ছোটো সাইজেরই ছিল, তবে এগুলো খেতেই কিন্তু বেশি ভালো লাগে। মাছগুলোকে আমি ম্যারিনেশন করছি সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু ভিনেগার দিয়ে। ভালো করে মেখে আমি 10 মিনিট মতন রেখে দেবো। এই মাছে একটা আষ্টে গন্ধ থাকে, সেই কারণে ভিনেগারটা দিলে খুব ভালো হয়, এই আষ্টে গন্ধটা চলে যায়। তারপরে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, আর কিছুই না, সামান্য 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এখানে 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সঙ্গে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই রান্নাটা করা এতটাই সহজ আর নামমাত্র কয়েকটা উপকরণ। দেখো পুরো ভিডিওটা, তাহলেই নিজেরা বুঝে যাবে। এদিকে একটা বাটির মধ্যে আমি কিছু তেঁতুলকে একটু জলে ভিজিয়ে রাখবো। এই তেঁতুলটা বীজ ছাড়া রয়েছে, সামান্য সময় একটু ভিজে গেলেই কিন্তু এর থেকে একটা সুন্দর কাঁথ বেরিয়ে যাবে। চলো এবার চলে যাই সরাসরি মাছ রান্নার পদ্ধতিতে। বসিয়ে দিয়েছি প্যান, দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি। ভালো করে তেলটা গরম করে মাছগুলোকে হালকা একটু এদিক ওদিক করে নেব, ভাজা করব না, কোনো রকম কালার চেঞ্জও হবে না, একটু উল্টে পাল্টে এদিক ওদিক ভেজে নেওয়া। এখানে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না এই রান্নাটা করতে। তবে ইচ্ছে হলে তোমরা এই মাছটা কিন্তু কাঁচা মাছ দিয়েও করতে পারো, তবে আমি আজকে আর কাঁচা মাছ দিয়ে করছি না, একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কোনো রকম রং ধরার মানে জায়গায় যাব না, শুধু কয়েক সেকেন্ড রেখেই উল্টে নেব। মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। নাম মাত্র উপকরণে এত টেস্টি একটা মাছ হবে, যেটা তোমরা রেসিপিটা একবার ট্রাই না করলে কিন্তু জানবে না। সেজন্য পুরো রেসিপিটা ধৈর্য ধরে দেখতে হবে, খুবই অল্প সময়ের। আমি আর কোনো তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য পরিমাণেই দেখতে পেলে। আর আমার গাছে হয়েছে সামান্য ছোট ছোট এই কারি পাতা, সেখান থেকেই তুলে নিয়ে এসেছি কয়েকটা কারি পাতা। আর একটু বেশি রসুন বাটা, এখানে 1 চামচ একেবারে উঁচু উঁচু রসুন বাটা দিয়েছি। ভালো করে রসুনের ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে সেই সময়টুকু। তারপরে রসুনটা ভাজা হয়ে গেলেই কিন্তু এর মধ্যে সেই যে গুলে রেখেছিলাম মশলার গুঁড়োগুলো, 3টে মশলার গুঁড়ো, সেটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে এখন কিন্তু লোতেই রাখবো। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে মশলাটাকে ভালো করে কষানোর সময়টুকু দিতে হবে। যখন এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করবে, দেখতেই পাচ্ছ কালারটাও পুরো অন্যরকম হয়ে গেছে। এরপরে কিন্তু এখানে অ্যাড করব আমি গরম জল। এই রান্নাটা অবশ্যই গরম জল ব্যবহার করবে, আর যে কোনো রান্নাতেই আমরা কিন্তু গরম জলটাই দিয়ে থাকি, যাতে করে এই রান্নাটা খুব চটজলদি হয় আর টেস্টের কোনো ফারাক হয় না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণ যেহেতু শুধুমাত্র আমি মাছেই দিয়েছিলাম, তারপরেই ঝোলটা যেই ফুটে গেছে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না দেখতে এখন, নিচে লাল ওপরে সাদা মাছ ভাসছে।
মাছটা ফুটে উঠেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি একটু চিড়েই দিয়ে দিচ্ছি। যেহেতু ঝাল বলতে এখানে ওই নামমাত্র ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়োই পড়েছে, আর তো তেমন কোনো ঝালের ব্যবহার নেই, তাই সেজন্য আমি এখানে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, আর বাড়িতে পমফ্রেট মাছ এলেই আমি চেষ্টা করি নতুন নতুন রেসিপি তৈরি করার আর সেটা তোমাদের সামনে তুলে ধরার। আর তারপরেই কিন্তু আমি দিয়ে দেবো এই তেঁতুলের গোলা যে জলটা সেটা। এই রান্নাটা করতে মানে ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে কিনা সন্দেহ আছে। যাই হোক, মাছটা ফুটে উঠেছে, 2 মিনিট মাত্র ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি মাছগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তারপরেই কিন্তু আসল ট্রিক্সটা হচ্ছে, কিচ্ছু না, একেবারেই সাধারণ সোজা সাপটা একটা রান্না। যে কোনো ব্যাচেলার ছেলেমেয়েরাও যারা হস্টেলে থাকে বা যারা চাকরি সূত্রে বাইরে থাকে তারাও কিন্তু এই মাছটা একেবারে অনায়াসে করে ফেলতে পারবে। কোনো রকম মশলা বাটাবাটি নেই, কিচ্ছু নেই। তারপরে ওই মাছগুলো তুলে নেওয়ার পর ওই যে গ্রেভিটা রয়েছে তার মধ্যে সামান্য কয়েক দানা একটু মিষ্টি দিলাম। যেহেতু একটু তেঁতুলের পরিমাণ দিয়েছি আমি, তেঁতুলের টক রয়েছে, তাই স্বাদটা একটু ভালো হবে, সেজন্য এই চিনিটুকু দেওয়া। তবে খুবই সামান্য পরিমাণে একটু টেস্ট করে দেখে নিচ্ছি, দুর্দান্ত খেতে হয়েছে। এবারে সেই মাছগুলোর ওপরে ঢেলে দাও একটু ঘন করে রাখা গ্রেভিটা। গ্রেভিটাকে একটু শুকনো করে নেবে, তবেই কিন্তু এর টেস্ট আসল আসবে। আর গরম ভাতে এই মাছটা খেতে যে কী অপূর্ব! আর দেখতেই পেলে কত সহজে রান্নাটা হয়ে গেল। এবারে সরাসরি সার্ভ করে দাও গরম গরম ভাত দিয়ে। আমার এই ছোট্ট রেসিপিটা দেখে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলে যেও না, অবশ্যই জানিও। ছোট্ট একটা লাইকের মাধ্যমে তোমাদের মূল্যবান কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে, সেটা দেখে আমি নতুন নতুন রেসিপি বানানোর সাহস পাই। সবাই ভালো থেকো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো। অনেক ধন্যবাদ।